যারা বাউলদেরকে অ্যাটাক করেছেন তাদেরকে খুব দ্রুত অ্যারেস্ট করার নির্দেশ দেওয়া হয়েছে। সেই দুর্নীতি দমন কিভাবে, দুর্নীতিকে কিভাবে দমন করা যায় সেই বিষয়ে তাদের সুনির্দিষ্ট অনেকগুলো প্রস্তাব ছিল, সে বিষয়ে একটা বড় রিপোর্টও ওনারা সাবমিট করেছিলেন। তো সেই আলোকেই দুর্নীতি দমন কমিশনকে কিভাবে আরো এফেক্টিভ একটা অর্গানাইজেশন করা যায় এবং বাংলাদেশের শেখ হাসিনার আমলে যেভাবে দুর্নীতি বিস্তার লাভ করেছিল এটাকে কিভাবে রোধ করা যায় সে বিষয়ে একটি দুর্নীতি দমন আইনটি আজকে সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া নীতিগতভাবে চূড়ান্ত নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে। এখানে মূল যে জিনিসটা ছিল লাস্ট মোমেন্ট, এটা বেশ কয়েক সপ্তাহ ধরে এটা নিয়ে ডিবেট হচ্ছিল। তো এখানে খুব অনেক বড় কন্ট্রিবিউশন করেছেন, আপনি জানেন বাংলাদেশের ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের প্রধান ইফতেখারুজ্জামান, তার সাথে আমরা এক্সটেন্সিভ আলোচনা করেছেন যারা এই এটা নিয়ে কাজ করছিলেন, ল অ্যাডভাইজার কাজ করেছেন, ক্যাবিনেট সেক্রেটারি কাজ করেছেন এবং দুর্নীতি দমন কমিশনের যে সেক্রেটারিয়েট তারাও কাজ করেছেন। এখানে একটা লাস্ট মোমেন্টে এটা একটা একটা ওভারসাইট বডি।